উড়িষ্যায় বাংলাদেশি সন্দেহে আটক বীরভূমের পাঁচ পরিযায়ী শ্রমিক, বৈধ পরিচয় থাকা সত্ত্বেও মুক্তি নেই। উড়িষ্যায় আবারও বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে বীরভূমের নলহাটি দুই নম্বর ব্লকের ভগলদিঘি গ্রামের পাঁচজন পরিযায়ী শ্রমিককে। Voter card, Aadhaar card, PAN card সহ সমস্ত বৈধ পরিচয় দেখালেও তাদের ছাড়া হয়নি বলে অভিযোগ। আটক পাঁচ শ্রমিক আব্দুল আলিম শেখ, আতাউর রহমান, সেলিম শেখ, মনিউর ইসলাম ও নূর আলম প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরে উড়িষ্যার আগরপাড়ার পারকুন্দা এলাকায় ভাঙাচোরা কেনাবেচা কাজ করেন। শনিবার বিকেলে তিনটে নাগাদ আগরপাড়া থানার পুলিশ তাদের ডেকে নিয়ে যায় এবং পরে ভদ্রকের নিউ বাস স্ট্যান্ডের একটি ডিভিশন ক্যাম্পে রাখা হয়েছে বলে জানা গেছে। ঘটনার পর এলাকায় ক্ষোভ ছড়িয়েছে। পরিযায়ী শ্রমিকদের বৈধ পরিচয় থাকা সত্ত্বেও এমন আচরণে প্রশ্ন উঠেছে প্রশাসনিক ভূমিকা নিয়ে।
ছিল না। কালকে পুলিশ এসে ওই চেক করে গেল যে তোমাদের আগরপাড়া থানাতে দেখা করবা, আর যত বাড়ি যত যাও তো তোমরা আমাদেরকে দেখা করে যাবা। এই কথাটা বললে চলে গেল। যে আজকে আবার দিন এগারোটায় গাড়ি এসেছিলো, ওদেরকে বলা হয়েছে চল তোমাদেরকে ভদ্রক নিয়ে যাবো।
গাড়িতে তুলে নিয়ে গেছে না ডেকেছিল?
গাড়ি তো তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে ওদেরকে ওখানে ক্যাম্পে আটকে দিয়েছে।
আটকাচ্ছে কেন? কি সমস্যাটা কি?
ও বলছে যে তোমরা বাংলাদেশি, বাংলাদেশি বলে আটকাচ্ছে,
সাইড থেকে বলা হবে।
আপনারা কি চাইছেন এখন?
যাতে সুস্থ ব্যবস্থা আমাদের
আমাদের পাঁচজনকে যেন বাড়ি ফিরে সুস্থভাবে,
ছেড়ে দেয়,
নাম?
আমরা এটাই চাইছি, আবেদন করছি আমরা এটাই।
আমরা এটাই আবেদন করছি।